এটাই বলতে চাই, একেবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া উচিত। কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন। আর এখানে যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিস্তৃত ক্ষমতা থাকে, তাহলে সেটার ব্যাপক অপপ্রয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যাপক অপপ্রয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় যে মামলা, আপনার স্বৈরাচার এবং ফ্যাসিস্টদের দোসরদের মামলায় অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে যারা আন্দোলন করেছে তাদেরও নাম আছে। তারা আইন শৃঙ্খলা বাহিনী, থানা পুলিশ সঠিকভাবে কাজ করছেন না, অথবা ওই দোসররা ভিতর থেকে নানা ধরনের কলকাঠি করছে। তাদের হাতেই যদি আপনার এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024 এই আইনটি যদি তাদের হাতে থাকে, তাহলে তো এটা তো বিপজ্জনক, এটা তো আরেকটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। সুতরাং আওয়ামী লীগের তৈরি করা আইনের সাথে এই আইনের তো তেমন পার্থক্যই থাকছে না, বরং বিভিন্ন বিষয়ের সংজ্ঞা নির্ধারণের অস্পষ্টতার কারণে আমরা মনে করি এই আইনের দ্বারাও বাক স্বাধীনতা রুদ্ধ করার প্রচেষ্টায় কোনো ধরনের ত্রুটি হবে না। এই আইনের ধারায় দ্বারাই সম্ভব কণ্ঠরোধ করা। এখানে অন্তর্বর্তীকালীন সরকার তারা জিনিসটাকে যাচাই বাছাই না করে হয় তারা এটি করেছে, অথবা তাদের মনে যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে যে আমরা আবারও মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যে প্রচেষ্টা নিয়েছে বিএনপিকে ভাঙার, গণতান্ত্রিক শক্তিকে দুর্বল করার, সেই ধরনেরই আরেকটি ক্ষুদ্র প্রচেষ্টা অত্যন্ত ক্ষীণ আকারে এই সরকারের ভিতরে কাজ করছে কিনা, তাদের অন্তরের মধ্যে ক্রিয়াশীল আছে কিনা, এই নিয়ে জনগণে কিন্তু ব্যাপক সন্দেহ দেখা দিচ্ছে। এবং এই সরকারের যে জাতীয় এবং আন্তর্জাতিক ইমেজ, সেই ইমেজ ক্রমান্বয়ে আপনার ক্ষীণ হতে থাকবে যদি এই ধরনের প্রচেষ্টা একটার পর একটা। মানুষ অনেকেই কিন্তু রাষ্ট্র ক্ষমতা আসার পরে সংস্কারের কথা বলেছে। এর আগে আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিনকেও আমরা দেখেছি, এই সংস্কার করবেন, সেই সংস্কার করবেন, কিছু করেছেন, নির্বাচন কমিশনের কিছু করেছেন, আরপিও সংশোধন করেছেন। আমরা এর মাধ্যমে কি দেখলাম? এর মাধ্যমে দেখলাম শেখ হাসিনার মতো একটা নিকৃষ্ট ফ্যাসিস্ট 15 বছর দেশকে এক ধরনের একটা কি বলে যে নরকের মধ্যে পাঠিয়ে দিয়েছে।
28 লক্ষ কোটি টাকা পাচার করেছে শেখ হাসিনা। 28 লক্ষ টাকা শেখ হাসিনা, তার পরিবার এবং তার দোসররা বাংলাদেশ থেকে পাচার করেছে। কিন্তু তাকে যারা ক্ষমতায় নিয়ে এসেছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন, যার সম্পর্কে হাসিনা নিজেই বলেছে যে এরা হচ্ছে কি বলে আমার আন্দোলনের ফসল। তো সুতরাং ওই সংস্কারের রূপ তো আমরা দেখেছি, ওই সংস্কারের আমরা প্রক্রিয়াতে দেখেছি, ওই সংস্কারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে হাসিনার মতো একটি দানব তৈরি হলো। বন্ধুরা আমার, তো আমরা এখন এই সংস্কারের যে কি রূপ হবে, কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা আমরা বলতে পারি না। কারণ আজকে সাইবার সুরক্ষা অধ্যাদেশের যে আমরা রূপটি দেখছি, সেই রূপটিতে আমার কাছে ভালো কিছু ঠেকছে না। আমার কাছে মনে হচ্ছে ডালের মধ্যে কিছু কালো পদার্থ রয়েছে বলে মনে হচ্ছে। তাই বন্ধুরা আমার, চারিদিকের বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত, ব্যক্তিগত ভয়ের জন্য নয়, রাষ্ট্রের নিয়ে আমাদের ভয়। আমরা এর আগেও দেখেছি, যখন কোন সচিব কোন মন্ত্রীর বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসে, তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়, সচিবালয়ের মধ্যে আগুন ধরে। গতকাল মধ্যরাতের যে আগুন, সে আমরা জানি না, আমি কোনো মুখরোচক কথা বলতে চাই না, এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল, কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনাকে সন্দেহ তৈরি করে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি যে একটি সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। তো বন্ধুরা আমার, আমি এই বিষয়ে এটাই বলতে চাই, একেবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া উচিত। কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন।